এখন দেখুন, কালীঘাটের কাকু নামে যে চিটিংবাজ, এই চিটিংবাজ কালীঘাটের কাকুকে আমরা দেখছি ভিআইপি ভিভিআইপি ট্রিটমেন্ট নিচ্ছে। আদতে কি জানেন তো, এই পশ্চিমবঙ্গে যখন অসুস্থ হয়, এই পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু সঠিক চিকিৎসা পায় না। হসপিটালে গিয়ে বেড না পেয়ে এই রাজ্যের বহু সাধারণ মানুষকে মরতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে একটা চিটিংবাজ, একটা ছ্যাঁচড়া, যে দিনের পর দিন চাকরি চুরি করেছে, সেই কালীঘাটের কাকু, এই চিটিংবাজ, এই চিটিংবাজ ভিভিআইপি ট্রিটমেন্ট পাচ্ছে। এই চিটিংবাজ না এমএলএ, না এমপি, না চিটিংবাজ কোনো রাজনৈতিক নেতা, না এই চিটিংবাজ কোনো কাউন্সিলর, কেউ না। এই চিটিংবাজ হচ্ছে কালীঘাটের ব্যানার্জি পরিবারের প্রাণ ভোমরা। তাই প্রাণ ভোমরাকে বাঁচানোর জন্য ভিআইপি ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। ওর নাকি গলা থেকে স্বর বেরোচ্ছে না, ওকে ওর স্বর আমরা বের করে দেবো, ওকে আমাদের হাতে দেওয়া হোক। মা বলার পরে গো বলার সময় পাবে না, তার আগে ওর স্বর বেরিয়ে যাবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমাদের হাতে ছেড়ে দেওয়া হোক। ওর স্বর সারেগামা পাদানি মুখ থেকে সব কথা বের করে দেবো আমরা। এই সমস্ত নাটক করে বাঁচা যাবে না। ওই কালীঘাটের কাকুর গলার স্বর বেরোলেই কালীঘাটের পিসি ভাইপোর গলার স্বর বন্ধ হয়ে যাবে।